একটি পরজীবী যে তার জীবন নির্বাহ করে অন্যের জিহ্বা খেয়ে। শুনতে খুবই অদ্ভুত লাগছে, তাই না? ভয় নেই, মানবদেহ বা মানুষের জীবের প্রতি এদের কোনো আকর্ষণ নেই। এই পরজীবীর নাম সিমোথোয়া এক্সিগুয়া। বাংলায় একে বলা হয় জিহ্ব খেকো উকুন, অর্থাৎ tongue eating louse. এটি এক ধরনের কাঁকড়া জাতীয় প্রাণী যা আইসোপড নামে পরিচিত। সামুদ্রিক এই পরজীবী বাস করে প্যাসিফিক মহাসাগরে, মেক্সিকো এবং কেন্দ্রীয় আমেরিকার উপকূলের কাছে, যারা শুধুমাত্র আক্রমণ করে মাছের উপর। এদের অনেক প্রজাতি চিহ্নিত হয়েছে। এদের মধ্যে শুধুমাত্র সিমোথোয়েড আইসোপড একমাত্র পরজীবী যারা তাদের আশ্রয়দাতার অঙ্গ খেয়ে সাবাড় করে এবং তাতে নিজেকে প্রতিস্থাপন করে। এটি একটি মাছের দেহে ফুলকার মাধ্যমে প্রবেশ করে। ফুলকা দিয়ে প্রবেশ করে প্রথমে স্ত্রী পরজীবীটি মাছের জীবের সাথে যুক্ত হয়। মাছের জীবে আটকে থাকার জন্য পরজীবীটি তার সামনে থাকা পায়ের নখর ব্যবহার করে। পরবর্তীতে পুরুষ পরজীবীটিও লুকিয়ে থাকে স্ত্রী পরজীবীটির ঠিক পিছনে। পরজীবীটি খুব সূক্ষ্মভাবে মাছের জীবের রক্তনালীটি ছিঁড়ে ফেলে। রক্তের অভাবে জীবের পচন ঘটে, যার ফলে জীবটি পড়ে যায়। তারপর এটি জীবের অবশিষ্ট অংশে নিজেকে যুক্ত করে এবং পরজীবীটি কার্যকরভাবে মাছের নতুন জীব হিসেবে কাজ করে। এরা বছরের পর বছর বেঁচে থাকতে পারে একটি মাছের জিহ্বা দখল করে মাছটিকে জীবিত রেখেই। পরজীবী দ্বারা আক্রমণের পর মাছটি জীবিত থাকে, সেই সাথে খাদ্যও গ্রহণ করে, কিন্তু সে যা খায় তার প্রথম ভাগটিই পায় এই লৌকিক জীব। অনেক গবেষকদের ধারণা, সংক্রমণের পর অস্বস্তি বা মানসিক চাপের কারণে মাছটি আরও বেশি সময় কাটাতে থাকে পানির নিচে। আর যখনই এই মাছের মৃত্যু হয়, এই পরজীবী জীবের স্থান ত্যাগ করে নিজেকে বিচ্ছিন্ন করে এবং মাছের মুখগহ্বর ত্যাগ করে। তারপর এটি বাহ্যিকভাবে মাছের মাথা বা দেহে লেপ্টে থাকে আর সন্ধান করতে থাকে আরেকটি নতুন শিকারের। আইসোপড কতদিন বেঁচে থাকে, এরা মাছের মধ্যে কিভাবে কাজ করে বা এদের জীবনচক্র সম্পর্কে সুস্পষ্ট ধারণা নেই বললেই চলে। ধারণা করা হয় এরা যৌন প্রজনন প্রদর্শন করে। কিশোর বয়সে এরা প্রথমে মাছের ফুলকোয় আটকে যায় এবং পুরুষে পরিণত হয়। যখন তারা পরিপক্ক হয়, অর্থাৎ দশ মিলিমিটারে পৌঁছে, তখন তারা পরিণত হয়ে যায় স্ত্রীতে এবং জোড়া তৈরি করে ফুলকোয় ডিম পাড়ে। তারা নতুন প্রজন্মের আশায় জোড়া বাঁধে, জন্ম দেয় তাদের সন্তানদের নতুন প্রজন্মের জীব খেকো হিসেবে। গৃহ ছেড়ে যাওয়ার আগে সন্তানদের মাছের মুখে লালন পালন করে যতক্ষণ না তারা নিজেদের উপর টিকে থাকতে সক্ষম হয়। এই পরজীবী মানুষের জন্য ক্ষতিকারক নয়, তবে এদের যদি তাদের হোস্ট থেকে আলাদা করা হয় তবে তারা কামড়ও বসিয়ে দিতে পারে। প্রাণী জগতের অদ্ভুত সব তথ্য পেতে সাবস্ক্রাইব করুন এখনই। ধন্যবাদ।